বিশ্বজুড়ে বাংলা ভাষা ছড়িয়ে দিলে তুমি, ধন্য হলো তোমার আলোয় মোদের মাতৃভূমি। গল্প, কাব্য, নাট্যকলা, উপন্যাস আর গানে অমর হয়ে রইলে তুমি বিশ্ববাসীর প্রাণে। আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, তাই ছোট্ট একটা কবিতার মাধ্যমে আজকে শুরু করলাম।
Good morning KS family, আমি কবিতা আবার একটা নতুন ব্লগ শুরু করে দিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে, কারণ সকালবেলা আজকে মেয়ের পড়া ছিল, খেয়ে দিয়ে বেরোবে বলে সেই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করে নিলাম। আর চাটনিটা বাকি আছে, একটু পরে করে নেবো। চলো আমি একটু চাটনিটা করে নিই, আর টিফিনটাও করে সবাইকে খেতে দিয়ে দিই। চলো আমি একটু খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি কথা বলতে। এই যে রান্না করে আসলাম, শুধু চাটনিটা বাকি ছিল, রান্না করে এই চলে আসলাম। বাপরে বাপ, বলো তো আমাদের কলকাতার দিকে তো একটুও বৃষ্টি নেই, তোমাদের ওদিকের কি অবস্থা? কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে একটু আমাকে জানিও তো। এখানে প্রচণ্ড গরম, মানে রান্নাঘরে রান্না করব কি, মানে দেখো মানে দরদর করে ঘামছি, কি বলবো। জামা কাপড় তো মানে কোথায় বেরোবো যে জামা কাপড় পরবো তার আগেই মানে ঘেমে ইয়ে হয়ে গেলাম, অস্থির হয়ে গেলাম গরমে। তা চলো কি কি রান্না করলাম আজকে দেখিয়ে দিই। দিয়া তো খেয়ে চলেই গেছে, স্যারও চলে গেছে অফিসে খেয়ে দে। এবার চলো কি কি রান্না করেছি, এবার আমি খেতে বসবো, স্নান করব, পুজো করব, তারপরে খেতে বসবো। চলো কি কি রান্না করেছি তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, দিয়ে আমি স্নান করতে যাই। দেখো কাচকি মাছের ঝাল করেছি, একদম কষা কষা করে কাচকি মাছের ঝাল করেছি, অল্প ঝোল রেখেছি। আর এখানে রয়ে গেছে কুমড়ো দিয়ে আলু দিয়ে মানে ভাজি করেছি। দেখো বেশ একটু মচমচে করে ভাজলাম, এটা খেতে আমাদের খুব ভালো লাগে। এই যে এই দেখো আমের চাটনিও হয়ে গেছে, আর ভাতটা তো আছেই, এটা আর কি দেখাবো। চলো এবার আমি স্নান টান সেরে নিই। আজকে রবীন্দ্রনাথের জন্মদিন, তাই দিয়া স্নান টান করে উঠে সুন্দর করে একটা মালা নিয়ে এসেছিলাম কালকে, সেই মালাটা পরিয়ে দিচ্ছে দেখো। গুড ইভিনিং ফ্রেন্ড, এই যে এখন চা করতে চলে এসেছি, সন্ধে দিলাম, সন্ধে দিয়ে চা করতে চলে আসলাম। এক কাপ চাই করলাম আজকে, খাওয়ার লোক নেই, স্যার বললো অফিস থেকে এসে খাবো, তখন করে দেবো অফিস থেকে আসার সময়। দিয়াও বললো মা আজকে চা খাবো না, সেই জন্য আমার জন্য অগত্যা এক কাপ চা বসিয়ে দিলাম। দিয়াকে টিফিনও বানিয়ে দিয়ে দিয়েছি। আমি এবার চা, আর চায়ের সাথে তো চা থাকবেই কিছু।
এক কাপ চা নিয়ে নিলাম আর তিনটে ব্রিটানিয়া বিস্কুট। আমি এবার খেতে থাকি। দেখো তোমাদের স্যার কি কাণ্ড করেছে আজকে। এই রাত্রেবেলা এসে রুটি করছি, হঠাৎ করে দেখি পার্সেল এসছে বাড়িতে। আমি তো জানি না, এবার অফিস থেকে ফেরার পথেই অনলাইনে অর্ডার দিয়ে দিয়েছে। এবার কলিং বেল বাজে, আমি তো ভেবেছি বোধহয় স্যার এসেছে। কলিং বেল বাজিয়ে দেখছি এই যে দাদা বৌদি রেস্টুরেন্ট থেকে এই খাবারটা দিয়ে গেল, এই জাস্ট খাবারটা দিয়ে গেল। এখন খুলি, তোমাদের সামনেই খুলছি, কি এসেছে আমি নিজেও জানি না। বাবা, এ কি রে, ঢাকনা ফাকনা আবার কি দেওয়া আছে রে, কি অর্ডার দিল? ওরে ওয়াও, এটা চিকেন ললিপপ নাকি চিকেন পকোড়া? ও আচ্ছা আচ্ছা, চিকেন পকোড়ার অর্ডার দিয়েছিল স্যার। বাহ, বেশ ভালোই তো, আমাকে না বলে হঠাৎ করে সারপ্রাইজ দিয়ে দিয়েছে আজকে। আর আমি এই যে রুটি করলাম, এখন সবাইকে খেতে দেবো। চলো এবার খেতে দিয়ে দিই। রুটি হয়ে গেছে, আমি খেতে থাকি, তোমরাও খেতে থাকো। আর এই যে স্যার সেই জন্য শশা কেটেছে, স্যার শশা কেটে দিল। চলো খাওয়া দাওয়া করে নিই। আজকের মতন এখানে ব্লগটা শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Please subscribe my channel.